আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী মণ্ডলী, বরাবরের মতো আজকে আবার আপনাদের সামনে চলে আসলাম আমার আজকের দ্বিতীয় video তে। প্রিয় ভাইরা আমার, গতকাল একটা পোস্ট দেখেছি, মুজাফফর বিন মহসিন, আপনারা হয়তো অনেকেই চিনেন তাকে। সে নিজেকে আহলে হাদিস দাবি করে। আসলে আহলে হাদিস বর্তমানে প্রকৃত আহলে হাদিস খুবই কম, নাই বললেই চলে। আসলে আহলে হাদিস ছিল ইমাম বুখারী রহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলী, ইমাম মালিক রহমতুল্লাহ আলী, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলী, তারা ছিলেন প্রকৃত আহলে হাদিস। অর্থাৎ হাদিসের ভান্ডার যাদের মধ্যে আছে, যারা হাদিসের পরিপূর্ণ আমল করেছে, তারা হচ্ছে প্রকৃত আহলে হাদিস। আর বর্তমানে যারা নিজেদেরকে দল বানিয়ে ফেলেছে আহলে হাদিস, এরা আসলে প্রকৃত আহলে হাদিস নয়, এরা হচ্ছে মুখোশধারী ঘুমটাওয়ালা আহলে হাদিস। কথা বলেন ঠিক না? এই জন্য আসলে এই কথাটা আমার বলার কারণ হচ্ছে, গতকাল একটা video দেখেছি, শায়েখ ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তার বাবা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলী, যিনি বুখারী শরীফের বাংলাদেশে সর্বপ্রথম বাংলায় অনুবাদ করেছে, যাতে আম মানুষ এটা থেকে কিছু উপকৃত হতে পারে, সহি হাদিস তারা উপলব্ধি করতে পারে। কিন্তু গতকাল একটা video দেখেছি, মুজাফফর বিন মহসিন তিনি বলছেন যে মামুনুল হকের বাবা শাইখুল হাদিস আজিজুল হক মনে হয় যে তার ছোট ভাই, এমনভাবে সে উচ্চারণ করছে মনে হয় তার ছাত্র, তার ছোট ভাই, তার ছোট ভাই বেড়াদার। সে বলছে ওর বুখারী তর্জমা পড়া যাবে না, ওর বুখারী তর্জমায় ভুল আছে, ওর নিয়ম নীতিতে ভুল আছে। মানে ওর কথার মধ্যে এত নিম্নতর কথা, এত নিম্নতম ভাষা তারা ইউজ করে, আসলে বুঝাই যায় যারা যে ইহুদের দালাল, এরা যে ইহুদের টাকাকে বাংলাদেশে ফেতনা ফাসাদ করছে, মুসলমানদের ঐক্যতা নষ্ট করতে চাচ্ছে, মুসলমানদের ঈমান আমলকে দুর্বল করতে চাচ্ছে, এটা বোঝার বাকি আমাদের নাই। দেখেন বাংলাদেশে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক প্রায় অধিকাংশ 90% মানুষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক অনুসরণ করে চলে। তো চার মাযহাবের আপনি যে কোনোটা গ্রহণ করতে পারেন, কিন্তু একটা করতে হবে, সুবিধাবান জিন্দাবাদ চলবে না। আমরা অনেকেই আছি সুবিধা গ্রহণ করি। আমার মসজিদে অনেকেই মাসলা নিয়ে আসে, সুবিধা গ্রহণ করতে চায়, 3 তালাক দিয়ে তারা সুবিধা গ্রহণ করতে চায় অন্য মাযহাবে গিয়ে, অর্থাৎ আহলে হাদিসে গিয়ে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আহলে হাদিস কোনো মাযহাব হতে পারে না। এরা আহলে হাদিস নয়, এরা হচ্ছে লা মাযহাবি, অর্থাৎ এরা মাযহাবে বিশ্বাস করে না। এটাই হচ্ছে পরিষ্কার কথা। এই মুজাফফর বিন মহসিন সে কটাক্ষ করছে যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনুসারী, তাদেরকে তারা মুশরিক বলে ফতোয়া দেয়, শিরিক বলে আখ্যায়িত করে। এত জঘন্যতম, এত নিচু শব্দ তারা ব্যবহার করে। আসল কথা হচ্ছে তারা ইমাম আবু হানিফাকে দেখতেই পারে না, ইমাম আবু হানিফাকেও দেখতে পারে না, ইমাম আবু হানিফার শাগরিদদেরকেও দেখতে পারে না। আসলে এরা ইমাম আবু হানিফার মসলকের অনুসারী যারা আছে তাদের মধ্যে ভ্রান্ত মতভেদ প্রকাশ করতে চায়, ভ্রান্ত মতভেদ তারা বাস্তবায়ন করতে চায়। দুদিন পরে পরে এক এক কাহিনী করে। যখন তাদেরকে বাহাসে ডাকা হয় তখন তারা লেজ গুটিয়ে পালাতে বাধ্য। এদের ফতুয়া শুনলে আসলে ছাগলেও হাসে। বিশেষ করে মুজাফফর বিন মহসিন, ওর ভাষা খুবই খারাপ, খুবই চাপাবাজ। আসলে ওর বয়ান শোনাই না জায়েজ, ওর বয়ান শোনাই না জায়েজ। ও আরেকজনকে ফতোয়া দেয়, ওর বয়ান শোনা জায়েজ নাই, ওর বক্তব্য শোনা জায়েজ নাই, ওই কিতাব পড়া যাবে না, তারাবির নামাজ খতম করা না জায়েজ, হারাম। মানে কি রে ভাই, এগুলো কি? নামাজের মধ্যে কোরআন খতম করবে সেটা জায়েজ হতে পারে, এটা কি? এগুলো পাগলামি, ভণ্ডামি, নাস্তিক্যবাদী মতভেদ ছাড়া আর কিছুই হতে পারে না। ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে যখন একটা ঝগড়া চলছে, যুদ্ধ চলছে, তখন দেখা যায় ওই গোমটা মৌলানাদের কোনো বক্তব্য নাই, আর বক্তব্য থাকলেও ইহুদিদের পক্ষে। এর দ্বারা স্পষ্ট হয়ে গিয়েছে এদেশে যারা আহলে হাদিস দাবি করে তারা সত্যিকার অর্থে কোরআন সুন্নাহকে মানতে রাজি নয়, তারা মাযহাব মানতে রাজি নয়, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকতে রাজি নয়। তারা ইহুদিদের টাকাকে মুসলমানদের মধ্যে ঐক্যতা নষ্ট করতে চায়, মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করতে চায়, মুসলমানদের মেধাকে, মাথাকে, ব্রেনকে ধুলাই করে তারা কোরআন হাদিস থেকে দূরে রাখতে চায়। এটাই হচ্ছে তাদের আসল রহস্য। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে।
তাদের সুন্দর সুন্দর বক্তব্যে আমাদের গলে যাওয়া যাবে না। ওই মুজাফফর বিন মহসিনের মতো আরো আছে কিছু চাপাবাজ। বাশারি নামে এক হুজুর আছে না, ওই কিতাব মুখস্থ করে ফেলেছি, 24 ঘন্টা পড়ছি, চিকন হয়ে গেছি, সারা দিন রাত 24 ঘন্টা পড়েছি, ওই কিতাব মুখস্থ করে ফেলেছি। সব হচ্ছে চাপাবাজ, সব হচ্ছে বাটপাড়ি, সব বাটপার। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছে, এগুলো সবগুলো হচ্ছে লামাযহাবি, এদের কোনো মাযহাব নাই। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এই আহলে হাদিস নামক যেই ফেতনা আছে, এই ফেতনা থেকে আমাদের দূরে থাকতে হবে। প্রত্যেকটি মসজিদের মধ্যে, অধিকাংশ মসজিদে আহলে হাদিস আছে। আমার মসজিদে কিছু আহলে হাদিস আছে, কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলার সাহস পায় না, কথা বলা দুঃসাহস করতে পারে না। জানে হুজুরের কাছে আসলে একবারে ছাই দিয়ে ধরবে। এই জন্য এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। এরা হচ্ছে ফেতনাবাজ। এরা আসলে কোরআন হাদিসকে ভালোবাসে না, এরা নবীকে ভালোবাসে না, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসে না, এরা নিজেদের মন গড়া, আসলে নিজেদেরও মন গড়া নয়। ওই যে বললাম না, ইহুদিদের টাকা খেয়ে তারা মুসলমানদের মধ্যে ফাটল তৈরি করতে চায়। এই জন্য প্রিয় ভাইয়ের, আহলে হাদিস নামক ফেতনা থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।